আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে মুখতাসারুল কুদুরী এই কিতাবের 30 নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো আমরা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইসা ফিহি, তো এখানে ইস্তেনজা সম্পর্কে আলোচনা চলছিল। ওয়ালাইসা ফিহি और उसमें, ওয়ালাইসা ফিহি আদাদুন মাসনুন और उसमें कोई খাস আদত মাসনুন নেহি, অর্থাৎ और उसमें অর্থাৎ উহার মধ্যে, অর্থাৎ ইস্তেনজার মধ্যে কোই খাস আদত মাসনুন নেহি, বিশেষ বা বিশেষ কোনো সংখ্যা সুন্নত নয়, বিশেষ কোনো সংখ্যা নির্দিষ্ট নয়। আচ্ছা, তাশরিহ, ঢিলে সে ইস্তেনজা করনে কে বাদ, ঢিলা দ্বারা ইস্তেনজা করার পর পানি সে ইস্তেনজা করনা সুন্নত হ্যায়, পানির দ্বারা ইস্তেনজা করা সুন্নত। ইস মাসআলা মে, এই মাসআলার মধ্যে ফুকাহা কা ইখতিলাফ হ্যায়, ফুকাহায়ে কেরামদের মধ্যে মতানৈক্য রয়েছে। কে ইস্তেনজা করনে কে লিয়ে, যে ইস্তেনজা করার জন্যে পাত্তরু কা কোই আদত মুতায়্যিন হ্যায়, অর্থাৎ পাথরের কোনো সংখ্যা নির্দিষ্ট ইয়া নেহি, নাকি নির্দিষ্ট নেই। ইস সিলসিলা মে, এই ব্যাপারে দু মাযহাব নকল কিয়ে যাতে হ্যায়, দুটি মাযহাব বা দুটি মত নকল কিয়ে যাতে হ্যায়, অর্থাৎ বর্ণনা করা হচ্ছে। আমি আবার বলি যে ঢিলা দ্বারা ইস্তেনজা করার পর পানি দ্বারা ইস্তেনজা করা সুন্নত, এই মাসআলার মধ্যে ফুকাহায়ে কেরাম এর ইখতিলাফ রয়েছে, মতানৈক্য রয়েছে। মতানৈক্য কি? কে ইস্তেনজা করনে কে লিয়ে, যে ইস্তেনজা করার জন্য পাত্তরু কা কোই আদত মুতাআয়্যিন হ্যায় ইয়া নেহি, ইস্তেনজা করার জন্য কোনো পাথরের সংখ্যা পাথরের কোনো সংখ্যা নির্দিষ্ট আছে নাকি নেই, ইস সিলসিলা মে এই ব্যাপারে দু মাযহাব নকল কিয়ে যাতে হ্যাঁ, দুটি মত বর্ণনা করা হচ্ছে। এক নাম্বার, ইমাম শাফিঈ, ইমাম আহমদ, ইসহাক ইবনে রাহওয়াই কে নজদিক, তাহলে ওনাদের নিকট আনকা অর্থাৎ মখরজ কো খুব আচ্ছি তরে সাফ করনা, অর্থাৎ নাপাকি বের হওয়ার স্থান খুব ভালোভাবে কি ধৌত করা। और तीन पत्थरों का होना जरूरी है, এবং তিনটি পাথর হওয়া জরুরি। বিগৈরে तसलीस के इस्तिंजा जायज़ नहीं हो सकता, बगैर तसलीस के इस्तिंजा जायज़ नहीं हो सकता, অর্থাৎ বিগৈরে তসলিস কে ইস্তেঞ্জা জায়েজ নেই হো সকতা, অর্থাৎ তিন ঢিলা ব্যতীত ইস্তেঞ্জা জায়েজ হতে পারে না। দলিল, হযরত सलमान रदी अल्लाह ताला अन्हु के रिवायत के अंदर ये अल्फाज आई है। হযরত সালমান রদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনার মধ্যে, আন্দর মানে মধ্যে, এই শব্দ এসেছে যে নাহানা আইয়াস্তানজিয়া আহাদুনা বিআকাল্লা মিন সালাসাতি আহজারিন, यानी অর্থাৎ হাম में से कोई तीन पत्थरों से कौम से इस्तिंजा ना करे। नीज़ हज़रत इब्न मसूद से आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने एक मर्तबा फरमाया, इतीनी बिसलासती अहजारिन, যে মেরে পাঁচ তিন পাথর লাও, যে আমার নিকট কি তিনটি পাথর আনো। উনকে আলাওয়া और रिवायत से भी तसलीस का सबूत मिलता है, অর্থাৎ এই বর্ণনা ব্যতীত আরো বর্ণনার দ্বারাতে, রেওয়ায়াতের দ্বারাতেও তিন পাথর দ্বারা ঢিলা নেয়া এটা কি প্রমাণ পাওয়া যায়, সবুত মিলতা है অর্থাৎ প্রমাণ পাওয়া যায়। তো জবাব দেওয়া হচ্ছে, आपकी पेश करदा रिवायत मतरूक अल्फाज मतरूक अज़ाहिर है, क्योंकि अगर ऐसे पत्थर से इस्तिंजा किया जिसके तीन कोने हो तो बेला इत्तेफाक इस्तिंजा जायज़ है। যে আপনি যেই রেওয়ায়াতটা পেশ করেছেন এটা হচ্ছে মতরুক, প্রকাশ্যভাবে এটা মতরুক, তরক করা হয়েছে। কেননা আগর এসে পাথর সে ইস্তেঞ্জা কিয়া, কেননা যদি এরকম পাথর দ্বারা ইস্তেঞ্জা করা হয় জিসকে তিন কোণে হো, যেটার তিনটি কোণ হবে, তো বেলা ইত্তেফাক, তখন বেলা ইত্তেফাক অর্থাৎ মতানৈক্য ছাড়া ইস্তেঞ্জা জায়েজ হ্যায়, অর্থাৎ ইস্তেঞ্জা করা কি জায়েজ। মালুম হুয়া, জানা গেল তিন কা আদত শর্ত নেই হ্যায়, অর্থাৎ তিন সংখ্যার তিনটি ঢিলা হতে হবে এটা শর্ত নয়।
আচ্ছা, দুসরা জবাব, এগুলো আপনারা দেখে নেবেন। ওয়াইন তাজাওয়াজাতিন নাজাসাতু, আর আগর বাড় গই, তাজাওয়াজ শব্দের অর্থ বেড়ে যাওয়া। ওয়াইন তাজাওয়াজাতিন নাজাসাতু, আর আগর বাড় গই নাজাসত, এবং যদি নাপাকি বেড়ে যায়, মাখরাজাহা, আপনি মাখরাজ সে অর্থাৎ নিজ স্থান থেকে, হ্যাঁ, লাম ইয়াজুজ ফিহি তু নেহি জায়েজ হ্যায় উসমে, তখন উহার মধ্যে জায়েজ নেই, ইল্লাল মাউ আবিল মাইউ, মগর পানি ইয়া বহনে ওয়ালি চিজ, কিন্তু পানি এবং প্রবাহিত জিনিস দ্বারা কি আছে, জায়েজ আছে, যে দৌত করে আর কি। তাশরি, अगर नाजासत मखरज से इधर उधर फैल जाए, যদি নাপাকি বের হওয়ার স্থান থেকে এদিক সেদিক যদি ফেল যায় অর্থাৎ যদি ছড়িয়ে যায়, तो उसको सिर्फ पानी से या बहने वाली पाक चीज से दूर किया जा सकता है, তখন উহাকে শুধুমাত্র পানি দ্বারা অথবা প্রবাহিত জিনিস দ্বারা বা ইয়া বহনে ওয়ালি পাক চিজ সে অথবা প্রবাহিত পবিত্র জিনিস দ্বারা দূর কিয়া যা সকতা है, অর্থাৎ দূর করা যায়। পাত্তর ওয়াগায়রা সে পৌঁছনা কাফি না হোগা, পাত্তর ইত্যাদির দ্বারা মোচার দ্বারাতে কি হবে না, যথেষ্ট হবে না। ওয়ালা ইয়াস্তানজি বিআজমি ওয়ালা রাউসিন ওয়ালা বিতুআমিন ওয়ালা বিয়ামিনিহি। আমি একটু মার্ক করে দিই যাতে করে আপনাদের বুঝতে সহজ হয়। ওয়ালা ইয়াস্তানজি আর না করে ইস্তেনজা, বিআজমিন হাড্ডি সে, আজমিন শব্দের অর্থ হচ্ছে হাড্ডি, তাহলে ওয়ালা ইয়াস্তানজি বিআজমিন আর না করে ইস্তেনজা হাড্ডি সে, এবং হাড্ডি দ্বারা ইস্তেনজা করবে না। ওয়ালা রৌসিন না লেদ সে, না লেদ সে অর্থাৎ গোবর দ্বারাতেও কি করবে না, ইস্তেনজা করবে না। ওয়ালা বিতুআমিন, ওয়ালা বিতুআমিন না খানে সে, না খাদ্যদ্রব্য দ্বারা ইস্তেনজা করবে না আর কি। ওয়ালা বিয়ামিনিহি और না আপনি দাই হাত সে, এবং নিজ ডান হাত দ্বারা কি ইস্তেনজা করবে না।
তাশরিহ, हड्डी और नजासत जैसे गोबर, लेद वगैरह और कोयला, शीशा, कंकड़, पक्की ईंट, खाने की चीज और कागज से और दाहिने हाथ से इस्तिंजा करना बुरा और मना है। তো তাশরিহ এর মধ্যে বলা হয়েছে হাড্ডি এবং আর নাজাসত এবং নাপাকি, জেসে যেরকম গোবর, গোবর, লেদ অর্থাৎ গোবর, পায়খানা ওগায়রা ইত্যাদি, আর কয়লা এবং কয়লা, সীসা অর্থাৎ সীসা থেকে উদ্দেশ্য হচ্ছে কাঁচ, আপনার সীসা আর কি, কঙ্কর, পাক্কি ইট, পাকা ইট, কানে কি চিজ খাবারের জিনিস, আর কাগজ সে এবং কাগজ দ্বারা, আর দাহিনে হাত সে এবং ডান হাত দ্বারা ইস্তেঞ্জা করনা, ইস্তেঞ্জা করা বুরা और মানা হ্যায়, মন্দ এবং নিষেধ। খানে সে ইসলিয়ে না করে, খাবারের দ্বারাতে এই জন্যে করবে না, কিউকে কেননা ये বরবাদ করনা, ये বরবাদ করনা और ইসরাফ হ্যায়, যেটা বরবাদ করা, হ্যাঁ, এবং ইসরাফ অর্থাৎ অপচয় করা। আর ইয়ে দোনো বাতে হারাম, এবং এই দুইটি বিষয় হচ্ছে কি আপনার বরবাদ করা এবং অপচয় করা, এই দুইটা বিষয় হচ্ছে কি আপনার হারাম। আর ইস্তেঞ্জা বিল ইয়ামিন সে, এবং ইস্তেঞ্জা বিল ইয়ামিন সে অর্থাৎ ডান হাত দ্বারা, হাদিস মে মানা ফরমায়া হ্যাঁ, হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা এসেছে। হাড্ডি और গোবর সে ইস্তেঞ্জা করনে কা কিয়া হুকুম হ্যায়, হাড্ডি এবং গোবরের দ্বারা ইস্তেঞ্জা করার কি হুকুম? ইস বারে মে দু মাযহাব হ্যায়, এই ব্যাপারে দুটি মত রয়েছে। এক নাম্বার, आइम्मा सालासा के नज़दीक हड्डी और गोबर से इस्तिंजा करना जायज़ नहीं है। আইম্মায়ে সালাসা তাদের নিকট হাড্ডি এবং গোবর এর দ্বারা ইস্তেঞ্জা করা জায়েজ নেই। আগর উনসে ইস্তেঞ্জা কিয়া যায়, যদি উহার দ্বারাতে ইস্তেঞ্জা করা হয়, আর সাফাই ভি হাসিল হো যায় এবং পরিষ্কারও যদি কি হয়ে যায়, তো यही কাহা জায়েগা, তখন ইহাই বলা হবে कि ইস্তেঞ্জা কিয়া হি নেই, যে সে ইস্তেঞ্জা করেনি। ইস্তেঞ্জা থেকে উদ্দেশ্য কি? পেশাব পায়খানা করা না, কিন্তু ইস্তেঞ্জা মানে অর্থাৎ পবিত্রতা হাসিল করা, কেমন মনে রাখবেন, আবার পেশ লাগে না যেন। দলিল, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাস্তানজু বির-রাউসি। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা তাস্তানজু, যে তোমরা ইস্তেনজা করবে না, বির-রাউসি অর্থাৎ গোবর দ্বারা, ওয়ালা বিল ইযামি এবং হাড্ডি দ্বারা, ফাইন্নাহু জাদু ইখওয়ানিকুম মিনাল জিন্নি, ফাইন্নাহু জাদু ইখওয়ানিকুম মিনাল জিন্নি। আচ্ছা, এটার অর্থটা আমরা আরবি উর্দুতে দেখি। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, क़ाला रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम, आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তুম লোক লা তাস্তানজু, তুম লোক লা তাস্তানজু বির-রাউসি, तुम लोग गोबर ওয়ালা বিল ইযামি और हड्डी से লা তাস্তানজু অর্থাৎ ইস্তেনজা না করো, অর্থাৎ ইস্তেনজা করিও না। ও আচ্ছা, इसलिए এই জন্য, ফাইন্নাহু इसलिए এই জন্য, কে ও তুমহারে বায়ু যে জাদু ইখওয়ানিকুম মিনাল জিন্নি, কে ও তুমহারে বায়ু যে তারা তোমাদের ভাই, ইয়ানি জিন্নাত কা তোশা হ্যায়, অর্থাৎ জিনদের খাবার আর কি। ইস রেওয়ায়াত সে ওয়াজেহ হতা হ্যায়, এই বর্ণনার দ্বারাতে পরিষ্কার হয়, পরিষ্কার হলো कि হাড্ডি और गोबर से इस्तिंजा करने से फर्जिया इस्तिंजा আদা नहीं हो सकता, যে গোবর এবং আচ্ছা হাড্ডি এবং গোবরের দ্বারা ইস্তেঞ্জা করার দ্বারাতে ইস্তেঞ্জার ফরজিয়া আদায় হবে না। জবাব, जिन रवायत के अंदर हड्डी और गोबर से इस्तिंजा की मुमानियात है, অর্থাৎ যেই বর্ণনার মধ্যে হাড্ডি এবং গোবরের দ্বারা ইস্তেঞ্জা করার নিষেধাজ্ঞা এসেছে, ও আজ কবিলা আহকাম নেই बल्कि आज कबील शफ़क़त है। नीज़ हड्डी से इस्तिंजा करने में मखरज के छाल जाने का खतरा है, অর্থাৎ হাড্ডি দ্বারা ইস্তেঞ্জা করার দ্বারাতে অর্থাৎ নাপাকে বের হওয়ার যে স্থান আছে সে স্থানের ছিল জানে কা খতরা হয়, অর্থাৎ ছিলে যাওয়ার কি আছে, ভয় আছে। আর গোবর সে ইস্তেঞ্জা করনে মে, এবং গোবরের দ্বারা ইস্তেঞ্জা করার ক্ষেত্রে ইনসান কি আন্দর নদাফত পাতি নেহি রহতি, অর্থাৎ মানুষের ভিতরে অর্থাৎ মানুষের মধ্যে নাজাফত পরিচ্ছন্নতা এটা কি পায় না, ইসলিয়ে মানা ফরমায়া, এই জন্যে নিষেধ করা হয়েছে। তো दूसरा জবাব, হাড্ডি জানা জিন্নাত কি খোরাক है, অর্থাৎ হাড্ডি জিন্নাত যারা আছে তাদের কি খোরাক খাদ্য। और গোবর জিন্নাত কে জানোয়ারু কি খোরাক है, এবং গোবর জিনদের যে জীবজন্তু আছে তাদের কি খাদ্য। তো উনকি খোরাক কো নাজাসতু কে দরিয়া মুলুস করনে সে, তাই তাদের খোরাক বা খাদ্যকে নাজাসতের দ্বারাতে মুলুস করনে সে অর্থাৎ নষ্ট করার দ্বারাতে নষ্ট করতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে মানা ফরমায়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, নিষেধ করেছেন। লিহাজা জিন রেওয়ায়াত মে মুমানিয়ত হ্যায়, সুতরাং যে বর্ণনার মধ্যে নিষেধাজ্ঞা রয়েছে, ও উন ইল্লতু কি বেনা পর হ্যায়, এগুলো হচ্ছে ওই সমস্ত কারণের উপর ভিত্তি করে নিষেধ করা হয়েছে, যে এটা হচ্ছে কি জিন্নাতদের খোরাক এবং গোবর হচ্ছে জিন্নাতদের যে জীবজন্তু আছে সেগুলোর কি খাবার, ওইগুলোর উপর ভিত্তি করে আপনার নিষেধ করা হয়েছে। আচ্ছা যাই হোক, কিতাবুস সলাত, বিসমিল্লাহির রহমানির রহিম, কিতাবুস সলাত এখান থেকে শুরু হচ্ছে। মা কবল সে মুনাসাবত নামাজ কে লিয়ে তহারত শর্ত কে দরজা মে হ্যায়, অর্থাৎ পূর্বের যে আলোচনা গেল তার সাথে মিল আছে, মুনাসাবাত, যে নামাজের জন্য তহারত শর্ত, এই জন্য তহার মুসান্নিফ আলাইহির রহমা তহারতের আলোচনা পূর্বে এনেছেন এবং সালাতের বর্ণনা পরে এনেছেন। ইসলিয়ে উসকো মুকাদ্দম ফরমায়া, এই জন্য ওই তহারতকে কি করেছেন তিনি আগে এনেছেন। কিউ কে, কেননা শর্তে সাই সে মুকাদ্দম হতি হ্যায়, কেননা শর্তের যে জিনিসটা আছে, যে জিনিসটা শর্ত, সেটা শর্তের পূর্বে কি হয়, মুকাদ্দম হয়। অর্থাৎ এখানে আপনার সালাতের জন্যে, সালাত সহি হওয়ার জন্যে আপনার তহারত শর্ত, তো শর্তটাকে আগে আনা হয়েছে এবং এই কিতাবুস সালাত, সালাতটাকে পরে আনা হয়েছে। সালাত কি লগবি তারিফ, সালাতের আবিধানিক অর্থ বা সংজ্ঞা হচ্ছে, তারিফ শব্দের অর্থ হচ্ছে সংজ্ঞা। সালাত কে লিয়ে লুগবি মানা দুআ কে হ্যায়, অর্থাৎ সালাতের জন্যে আবিধানিক অর্থ হচ্ছে দুআ কে হ্যায়, অর্থাৎ দোয়া। ইসতিলাহি তারিফ অর্থাৎ পারিভাষিক সংজ্ঞা হচ্ছে আফআলে মখসুসা মশহুরা, অর্থাৎ বিশিষ্ট প্রসিদ্ধ খাস কাজকে বলা হয়। নামাজ কি ফরজিয়ত, নামাজের ফরজিয়ত সমূহ। নামাজ কি ফরজিয়ত কিতাব সুন্নত और ইজমা সে সাবিত है। অর্থাৎ নামাজের যে ফরজি, নামাজ যে ফরজ সেটা কিতাব এবং সুন্নত থেকে উদ্দেশ্য হচ্ছে হাদিস। তাহলে কিতাব থেকে উদ্দেশ্য হচ্ছে কোরআন, সুন্নত থেকে উদ্দেশ্য হচ্ছে হাদিস। তাহলে কোরআন, হাদিস এবং ইজমা দ্বারা সাবিত है অর্থাৎ প্রমাণিত। আল্লাহ তাআলা কা ফরমান है, আল্লাহ তাআলার ইরশাদ, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতান, যে বেশক ইন্না সলাতা বেশক নামাজ, কানাত আলাল মুমিনিনা মুসলমানু পর কিতাবাম মাওকুতান ফরজ है। কিতাবাম মাওকুতান থেকে উদ্দেশ্য হচ্ছে কি, কিতাবান থেকে উদ্দেশ্য হচ্ছে আপনার ফরজ। আপনে মুকারররা ওয়াক্তু মে, আপনি মুকারররা নিজ আপনার নির্দিষ্ট সময়ে আর কি, নির্দিষ্ট সময়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা ফরমান है, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি। এই হাদিস। जो শখস ফরজিয়ত নামাজ কা মুনকার হো, অর্থাৎ যে ব্যক্তি আচ্ছা এজমার দলিল দিচ্ছে, এজমার দ্বারাতে নামাজ যে ফরজ এজমার দ্বারাতে প্রমাণ করা হচ্ছে। जो শখস যে ব্যক্তি ফরজিয়ত নামাজ কা অর্থাৎ নামাজের ফরজিয়ত ফরজ নামাজকে আর কি মুনকার হো অর্থাৎ অস্বীকার করে, উসকে কুফর পর উলামা কা ইত্তেফাক হ্যায়, অর্থাৎ যে ব্যক্তি নামাজ ফরজ নয় অস্বীকার করে ওই লোকের ব্যাপারে উলামায়ে কেরাম সকলেই একমত যে সে কি কাফের। ফায়দা, মজমুआ के एतबार से पांचों নমাজু কে বোঝা যাচ্ছে না এটা, फर्जियत उस उम्मत के खसाइस में से है। ऐशा की नमाज के अलावा बाकी चार नमाजें पहले उम्मतों में मुतफर्रिक तौर से पाई जाती है। অর্থাৎ এশার নামাজ ব্যতীত অন্যান্য যে উম্মত রয়েছে তাদের বেলায় এই চার ওয়াক্ত নামাজ এটা আগে ছিল আর কি। और ऐशा की नमाज सिर्फ इस उम्मत की खुसूसियत है, এবং এশার নামাজ শুধুমাত্র এই উম্মতের বৈশিষ্ট্য।
আচ্ছা, এখানে অনেক কথা আছে, সবগুলো তো আর বলে শেষ করা যাবে না, অনেক লম্বা হয়ে যাবে। আউয়ালু ওয়াক্তিল ফজরি, फजर की नमाज का अव्वल वक्त वो है। আউয়ালু ওয়াক্তিল ফজরি, ফজরের নামাজের আউয়াল ওয়াক্ত বা শুরুর ওয়াক্ত হচ্ছে ইদা তলা আল ফজরু, ইদা তলা আল ফজরু সানি, জব কে ফজরে সানি তুলু হো, যখন ফজরে সানি উদিত হবে। আর সে ফজরে সানি সেটা কি? ওয়াহুয়াল বায়াদুল মু'তারিজু ফিল উফুকি, ওয়াহুয়াল বায়াদুল মু'তারিজু ফিল উফুকি। বলতেছে ফজরে সানি কোনটা? ফজরে সানি হচ্ছে আবার वो এক সুফাইদ है, সেটা হচ্ছে একটি কি সুফাইদ, जो ফেলতি है, जो ফেলতি है মু'তারিজু, যেটাকে ছড়িয়ে যায়, আসমান কে কিনারু মে, আসমান কি কিনারে মে, মু'তারিজু ফিল উফুকি, অর্থাৎ আসমানের কিনারায় কি, অর্থাৎ ফেলতি है অর্থাৎ ছড়িয়ে যায়। এরপর বলতেছে ওয়া আখিরু ওয়াক্তিহা, হাজমিরের মাঝে হচ্ছে ওই ওয়াক্তিল ফজরি, ফজরের শেষ সময়। ওয়া আখিরু ওয়াক্তিহা, और ফজর কা আখিরি ওয়াক্ত वो है, এবং ফজরের শেষ সময় হচ্ছে উহা মালাম তাতলুইশ শামসু, মালাম তাতলুইশ শামসু, মা নুফি লাম নুফি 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 কিন্তু এসবাত হাবুদ অক্ষর, মালাম তাতলুইশ শামসু, জব তক কে সূরজ না নিকলে, যতক্ষণ পর্যন্ত না সূর্য উদিত, যতক্ষণ না সূর্য উদিত হবে ততক্ষণ পর্যন্ত ফজরের সময় কি থাকবে? অবশিষ্ট থাকবে, বাকি থাকবে। অর্থাৎ মালাম তাতলুই শামসু, যখন সূর্য উদিত হবে তখন কিন্তু ফজরের সময় কি শেষ। তাশরি, आखिरी रात में सुबह होते वक्त मशरिक की जानिब आसमान की लंबाई पर कुछ सफ़ायदी नजर आती है। আখেরি রাত মে অর্থাৎ রাতের শেষে, আখেরি রাত মে অর্থাৎ রাতের শেষে, সুবহ হতে ওয়াক্ত অর্থাৎ সকাল হওয়ার সময়, মাশরিক কি জানেব অর্থাৎ পূর্ব দিক থেকে, হ্যাঁ, আসমান কি লম্বাই পর অর্থাৎ আসমানের বা আকাশের লম্বাইয়ের উপর, কুছ সফাইদি নজর আতি হ্যায়, কিছু সাদা নজর আতি হ্যায় অর্থাৎ দেখা যায়, কিছু সাদা দেখা যায়। ফের অতঃপর কুছ ওয়াকিফা কে বাদ, অতঃপর কিছু মুহূর্তের পর, অতঃপর কিছুক্ষণ পর বা মুহূর্তের পর, কিছু মুহূর্তের পর, আসমান কে কিনারে পর, আসমানের কিনারার উপর, চুটাই মে সুফাইদি মালুম হতি है, অর্থাৎ চৌড়াই, এটা চৌড়াই, অর্থাৎ চৌড়াইয়ের মধ্যে কি সাদা মালুম হতি है, অর্থাৎ বোঝা যায় বা জানা যায়। আর একদম বাড়তি জাতি है, এবং একদম কি বেড়ে যায়। তুড়ি হি দের মে, অল্প কিছুক্ষণ পরই উজালা হো যাতা হ্যায়, অর্থাৎ আলোকিত হয়ে যায়। উজালা শব্দের অর্থ হচ্ছে আলোকিত। তো জিস ওয়াক্ত সে ইয়ে চৌড়ি সুফাইদি নজর আয়ে, তাহলে যে সময় থেকে এই চৌড়া সাদা হ্যাঁ নজর আয়ে অর্থাৎ দেখা যায়, উসি ওয়াক্ত সে, সে সময় থেকে ফজর কি নামাজ কা ওয়াক্ত শুরু হো যাতা হ্যায়, সে সময় থেকে ফজরের নামাজের সময় শুরু হয়ে যায়। और सूरज নিকালনে তক বাকি রহতা হ্যায়, এবং সূর্য বের হওয়া পর্যন্ত, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে উদিত হওয়া পর্যন্ত অবশিষ্ট থাকে। হামারে সাহেব কিতাব ने नमाज फजर के वक्तों को सबसे पहले इसलिए बयान किया है, অর্থাৎ ইমাম কুদুরী রহমতুল্লাহ, ইমাম কুদুরী রহিমাহুল্লাহ তিনি কিতাব নে নামাজ ফজর কে, আচ্ছা হামারে সাহেব কিতাব অর্থাৎ সম্মানিত গ্রন্থকার আর কি, আমাদের সম্মানিত গ্রন্থকার নামাজ ফজরকে অর্থাৎ ফজর নামাজের ওয়াক্ত কো অর্থাৎ সময়কে সবসে পহলে সকলের পূর্বে অর্থাৎ অন্যান্য নামাজের পূর্বে, হ্যাঁ অন্যান্য নামাজের কথা উল্লেখ করে নাই, সর্বপ্রথম ফজরের নামাজের সময়ের কথা কি করেছেন, উল্লেখ করেছেন। ইসলিয়ে বয়ান কিয়া হ্যায় অর্থাৎ তিনি এই জন্য বর্ণনা করেছেন, অর্থাৎ আমাদের সম্মানিত গ্রন্থকার ফজরের নামাজের সময় সবসে পহলে সকল নামাজের পূর্বে ইসলিয়ে বয়ান কিয়া হ্যায় এই জন্য বর্ণনা করেছেন, কিউকে কেননা उसके अव्वल वक्त व आखिर वक्त में कोई इख्तिलाफ नहीं है। उसके অর্থাৎ ফজরের, উসকে অর্থাৎ উহার অর্থাৎ ফজরের ওয়াক্ত অর্থাৎ শুরুর ওয়াক্ত আর আখির ওয়াক্ত মে এবং শেষের ওয়াক্তের ব্যাপারে কোই ইখতিলাফ নেই হ্যায়, কোনো মতানৈক্য নেই। এই জন্যই মূলত সম্মানিত গ্রন্থকার তিনি ফজরের নামাজের সময়ের কথা তিনি সকল নামাজের পূর্বে কি করেছেন, উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়া আউয়াল ওয়াক্তি যুহরি ইযা জালাতিশ শামসু, আর যুহুর কা আউয়াল ওয়াক্ত वो है, এবং যুহুরের শুরুর ওয়াক্ত হচ্ছে উহা জব সূরজ ঢল যায়, যখন সূর্য কি অর্থাৎ হেলে যায়। এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ক্লাস শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।